শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে। তো আজকে তোমাদের ভিডিও দিব হচ্ছে যাদের সাপ্লিমেন্ট 2024 সালে নতুন সাপ্লিমেন্ট কেন নাই, লগ সূচক এর অধ্যায়ের অর্থাৎ 4 অধ্যায়ের প্রত্যেকটি অংশের, মানে 4 অধ্যায় যতগুলো সৃজনশীল আছে প্রত্যেকটির আমি পিকচার আকারে ছবিগুলো দিচ্ছি। তোমরা হচ্ছে ভিডিওটা স্কিপ করে অথবা তোমরা হচ্ছে খাতায় তুলে তোমরা হচ্ছে কাজ করতে পারবা। 24 সালের কোশ্চেন সহ চতুর্থ অধ্যায় যতগুলো সৃজনশীল আছে আমি তোমাদের সবগুলো দিয়ে দিচ্ছি, তোমরা হচ্ছে ভিডিও থেকে কাজ করতে পারবে। যারা পাঞ্জারি কিনেছো তারা হচ্ছে লেকচারগুলা তুলে নিয়ে কাজ করবা। আমি লেকচার বইটির তোমার হচ্ছে ছবিগুলো দিচ্ছি, তোমাদের যাদের পাঞ্জারি আছে এগুলো প্র্যাকটিস করার পরে লেকচারেরগুলো প্র্যাকটিস করবা, তাহলে আশা করি ভালো হবে।